চলো, আজকে একটু দেরি হয়ে গেল দুপুরের খাওয়া-দাওয়া করতে। কারণ কি জানো, আমার একটু কি বলবো তোমাদের, কুটকুটানি স্বভাব আছে। কারণ আমি আবার গেছিলাম বাজারে মাছের জন্য, কোনো দরকার ছিল না কিন্তু, তার জন্য আমার আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে। তো কী রান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই, নাও। তো ওই যে আমার কর্তা বসে গেছে, মানে আমার টোনা, টোনার জন্য এই যে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি। আর কি রান্না করেছি চলো তোমাদের সেটা দেখিয়ে দিই। তো চলো, এই যে এটা আমি চাল কুমড়োর কালো জিরে দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়েছি হালকা করে, বুঝলা, বেশি ঝাল দিলে সত্যি আমারও খেতে অসুবিধা হয়। তো এটা তোমাদের আমার টোনাকে দিয়ে দিই, অল্প করে দিতে বললো, একটু ধরো থালাটা, এ না অসুবিধা হয় জানো, আর নিজেও নিয়ে নেবে না। তো এই যে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি, খেয়ে দেখুক, আশা করি ভালো হবে, আশা করি, ঠিক আছে, আশা করি ভালো হবে। তো খেয়ে দেখুক, ওই যে ইলিশ মাছের মাথা, ঠিক আছে, আমরা কিন্তু পিস পিস করে কেটে দিই, তাহলে মাছটা কাটা মানে আর তরকারিটা কাটা কাটা হয় না, আর খেতে গেলেও কোনো অসুবিধা হয় না। খেয়ে বলো ঝাল হয়েছে? না, আমি ঝাল দিইনি ইচ্ছে করেই, কেন ঝাল দিলে খেতে পারে না, বুঝলে। আর এই দিকে বসে রয়েছে আমার ছেলে, এই যে ছেলে বসে রয়েছে, বুঝেছো। ছেলের ঘা মানে শরীরটা পুরো ভালো হয়ে গেছে, যাই হোক ওকে নিয়ে আমার খুব চিন্তা ছিল। তো চলো তোমাদের কাকাকে আর কি রান্না করছি দিয়ে দিই। তো এই আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এইখানে নিয়ে নিলাম আমি মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে, এইটুকু রয়ে গেল, বুঝলে। আর এইখানে কালকের ভেন্ডি চচ্চড়ি রয়েছে, এটা আমি খাবো। আর কি রান্না করেছি চলো, এই দেখো করেছি আমি ইলিশ মাছের আজকে সত্যি হালকা করে একটু সর্ষে দিয়ে করেছি। কারণ কি জানো, ইলিশ মাছ আবার দাম হয়ে গেলে দেখা গেলো আমরা খেতে পারলাম কি না, সবসময় তো আমরা খেতে পারি না। তা যাই হোক, আমি এই দু টুকরো কুলে বেগুন দিয়েছি, আর এটা হালকা করে সর্ষে জিরের গুঁড়ো দিয়েছি। তবে মাছটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, কারণ কি বলতো, আমার কাঁচা মাছ আমার পছন্দ হয় না, সে যত ইলিশ মাছ হোক আর যাই হোক, আমি কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছি এর মাছটা। তো চলো তোমাদের কাকাকে মাছের ঝোলটা দিয়ে দিই। বেগুন দুটো ওনার জন্যে আমি দিয়েছি, একটা বাটি নিয়ে নিই, হ্যাঁ। তো এই যে তোমাদের কাকাকে দিয়ে দিলাম মাছের ঝোল, দুটো কুলে বেগুন কিন্তু দিয়েছিল, একটা কুলে বেগুনকে আমি দু পিস করে দিয়েছি, বুঝলা। আর এই আমার জন্য রেখে দিলাম লেজাটা। আর কি রান্না করেছি চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। তো চলো আর কি রান্না করেছি সেটা তো দেখাতে হবে। এখানে আমি করে নিয়েছি ডাল, এই যে দেখো আমড়া দিয়ে টমেটো দিয়ে, যেহেতু একটা আমড়া ছিল ওই জন্য একটা আমড়া দিয়েই আমি ডালটা করেছি, আর তার মধ্যে একটা টমেটো দিয়েছি। মুসুরি ডাল রান্না করেছি, ফোড়ন দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা, এটা আর কি বলবো। তা চলো তোমাদের কাকাকে আমি ডালটা একটু দিয়ে দিই, ঠিক আছে।
চলো, তো দেখো তো ডালের কালারটা কেমন হয়েছে। আর অনেকে বলো যে ডালের আগে মাছ কে খায়? আমরা না টক ডাল হলে কি বলো তো, আগে আমরা ডালটাই খাই, বুঝলে, মাছটা আমরা খাই না। এটা আমাদের সবসময় নিয়ম। যেহেতু আমার বাবা কিন্তু আগে ডাল নিত, তখন তার ভিডিও ছিল না, ভিডিও দেখাতে পারিনি। আমার বাবা মারা গেছে না হলে দশ বছর আগে। আমার মাও কিন্তু টক ডাল হলে পরে খেত, বুঝেছো? এই হলো ব্যাপার। তো দেখো আমার আজকে রান্নাগুলো কেমন হয়েছে, মাছটা খেয়ে দেখুক, বলুক খেয়ে কী বলে দেখি শুনি। তবে মাছটা কিন্তু না খুব তেল ছিল জানো, প্রচুর তেল ছিল মাছটা। তো এই পর্যন্ত ছিল আমার আজকের দুপুরের খাওয়া দাওয়া। তো কেমন হয়েছে রান্না বাড়াগুলো একটু তোমরা বলো। এখানে তো ডাল রয়েছে, আর এখানে রয়েছে চাল কুমড়ো, ঠিক আছে। তো তোমরা কিন্তু বলো আমার রান্নাটা কেমন হয়েছে। টাটা, বাই বাই, আবার আসবো কোনো একটা অন্য ভিডিও নিয়ে।